চিনি আর ময়দা দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে রসালো মিষ্টি বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। কোনো রকম ঝামেলা ছাড়াই এই মিষ্টি রেসিপিটা কি করে বানাবেন আজকে আমি সেই রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে মিষ্টির এই রেসিপিটা শুরু করি। এখানে আমি একটি মিক্সিং বয়েল নিয়েছি। মিক্সিং বয়েলের মধ্যে আমি তিন কাপের মতন ময়দা দিয়েছি। দেখুন ময়দা নিচ্ছি। ময়দার পরিমাণটা আপনারা এখানে একটু বাড়িয়েও নিতে পারেন যদি মিষ্টির পরিমাণটা বাড়াতে চান। ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, আর মৌরি দিলাম এক টেবিল চামচ, আর বেকিং সোডা দিলাম আমি হাফ টেবিল চামচ। আপনারা এখানে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডারও ইউজ করতে পারেন। দেখুন এর মধ্যে আমি দু টেবিল চামচ ঘি দিলাম। ঘিটা কিন্তু অবশ্যই দিবেন। আপনাদের কাছে যদি বাসায় ঘি না থাকে এর পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। ঘিটা দিলে মিষ্টিটা একটু বেশি খেতে সুন্দর হয়। সব কিছু উপকরণ আগে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি সব কিছু উপকরণ একসাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঠান্ডা নর্মাল জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। জলটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেবেন। দেখুন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার একটা ডো বানিয়ে নিলাম। দেখুন ময়দার ডোটা কিন্তু বেশি নরম করবেন না, ময়দার ডোটা একটু শক্ত করেই মেখে নিতে হবে। দেখুন ময়দার আমি একটা ডো বানিয়ে নিয়েছি। একটি প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন ময়দার ডোটাকে আমি রেস্টে রেখে দেবো। চলুন তাহলে চিনির শিরাটা আমি বানিয়ে নিই। এদিকে আমি দেখুন দু কাপের মতন চিনি নিয়েছি। কড়াইটাকে গরম করতে দিয়েছিলাম। গরম কড়াইয়ের মধ্যে দু কাপ চিনি দিলাম আর দু গ্লাস জল দিলাম। দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। এই চিনির শিরাটাকে আমি পনেরো মিনিটের মতন ফুটিয়ে নেব। পনেরো মিনিট ফোটানোর পর দেখবেন চিনির শিরাটা একটু আঠালো হয়ে আসছে। চিনির শিরার মধ্যে আমি কি কি দিলাম দেখুন, এখানে দিয়ে দিলাম দুটো এলাচের গুঁড়ো আর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। তাহলে কিন্তু সেন্টটা খুব দারুণ হয়। দিয়ে আমি চিনিটা আরও পাঁচ মিনিটের মতন চিনির শিরাটা ফুটিয়ে নেব। এদিকে দেখুন ময়দার ডোটা কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখবেন ময়দার ডোটা একটু সফট আর নরম হয়ে আসবে। ময়দার ডোটাকে একটা গোল আকৃতির শেপ দিয়ে দিলাম একটা। দেখুন এদিকে একটি পিঁড়ে নিলাম আমি, পিঁড়ের মধ্যে আটা দিলাম, দিয়ে ময়দার ডোটাকে আমি রেখে দিলাম। এটা আমি ঠিক বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেলনি দিয়ে খুব ভালোভাবে আমি ফেলে বেলে নিচ্ছি। দেখুন বেলনি দিয়ে খুব ভালোভাবে বেলে নিচ্ছি। চলুন বেলার পর একটা রুটি বানিয়ে নিয়েছি। দেখুন আমি রুটিটা দু সাইডে ছুরির সাহায্যে দেখুন কেটে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন কিভাবে লেয়ারটা আপনারা বানাবেন, আমি সেইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা লেচি তুলে রেখে নিলাম, একটা রুটি আমি হাফটা কেটে যেটা রেখেছিলাম তুলে রেখে দিলাম। দেখুন আমি আরেকটিকে তিনটি ভাগে ভাগ করে দিলাম। দেখুন তারপর একটার পর একটার উপরে আমি চাপিয়ে দিচ্ছি। দেখুন চাপিয়ে আমি হাত দিয়ে প্রেস করে ঠিক বাড়িয়ে নিচ্ছি।
আমি আরও একবার এটাকে খুব ভালোভাবে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি আরও একবার বেলে নিলাম। এইভাবে মিষ্টিটা বানালে দেখবেন প্রত্যেকটা মিষ্টি লেয়ার হবে আর খেতেও কিন্তু পারফেক্ট হবে আর দেখতেও কিন্তু খুবই মানে ভালো হয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বেলার পর আমি আরও দুদিকে কেটে দিলাম, দিয়ে আমি আবার একটির উপর একটি চাপিয়ে দিলাম। দেখুন আমি আরও একবার বেলে নিচ্ছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আরও নিত্য নতুন রেসিপি দেখতে হলে দেখুন আমি বেলে নিলাম, দিয়ে ছুরি দিয়ে দুভাগে আমি ভাগ করে নিচ্ছি। দেখুন ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নিলাম, দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিস পিস করে আমি কেটে নিয়েছি। ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন কতটা লেয়ারযুক্ত হয়েছে। এই মিষ্টিটা বানানোর পর বুঝতে পারবেন। দেখুন ভেতরটা কতটা লেয়ার হয়েছে। এদিকে দেখুন আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে নিয়েছিলাম। তেলটা কিন্তু মানে বেশি গরম করতে হবে না, হালকা সামান্য একটু তেলটা গরম করে নেবেন। গরম তেলের মধ্যে আমি মিষ্টিগুলো সব ছেড়ে দিলাম। দেখুন গরম তেলের মধ্যে আমি এগুলো সব ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি গরম তেলের মধ্যে। এরপর আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ব্রাউন কালার করে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এরপর আমি চিনির শিরার মধ্যে যে চিনির শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এক থেকে দুই মিনিটের মতন আমি ফুটিয়ে ফুটিয়ে নেব। কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন এক থেকে দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন আমি এক ঘন্টার মতো রেস্ট রেখেছিলাম। এক ঘন্টার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে মিষ্টিগুলো। খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা কতটা রসালো হয়েছে আর নরম তুলতুলে জাস্ট অসাধারণ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।